হ্যালো ভাই ব্রাদার, কেমন আছো সবাই তোমরা? আজকে আমরা দুইজন মনে করো একটা মুরগি চুরি করছি। আমরা দুইজন মনে করো একটা মুরগি চুরি করছি। এখন এটা বিক্রি করবো, মুরগিটা দেখা। এই যে মুরগি,
মুরগি
পরে খুব হান্দাইছিলাম রাত্রে,
माल है भाई, सब गोलमाल है।
খোপের ভিতরে ঢুকিয়া দেখে যে বহুত মানে বেমালা মুরগি, কিন্তু এর ভিতরে একটা ধরছে, এর ভিতরে এই বুলি দিছে, তারপরে ওই একটালাই দৌড় দিছে।
বড় ভাই, বড় ভাই আমার, বড় ভাই আমার ঢুকাই দিয়েছে। এটা বড় ভাইয়ের মুড়া, ঠিক আছে দর্শক, এটা বড় ভাইয়ের মুড়া,
চুরে চুরি।
বড় ভাই ভাই বড় ভাইয়ের মুড়া এটা।
এই যে দেখছো চোরের কত সুন্দর চেহারা, handsome, oh my god.
खत्म, bye bye, tata, good bye, गया।
এই যে মুরগি হাতে,
उठा ले रे बाबा।
এখন বাজারে যাচ্ছি, বাজারে বিক্রি করা হবে। কি
মজা খালো
এখন বাজারে যাবো মুরগি বিক্রি করতে, ঠিক আছে বিক্রি করতে যাবো, কিন্তু এই যে রাস্তা দিয়ে যাচ্ছি না কেন, মুরগির মালিক যদি চিনে ফেলায়, এই কারণে বিল দিয়ে যাচ্ছি, ঠিক আছে। এই যে মুরগি আর হাতে এই চোর,
বিল দিয়ে যাও, বিল দিয়া না চোর বড় ভাই আমার, বড় ভাই চোর আমার, বড় ভাই আমার, বড় ভাই চোর আমার।
বড় ভাই, এই যে মুরগি হাতে আমরা বিল দিয়ে যাচ্ছি, ঠিক আছে। সবাই দোয়া করেন তার জন্য যাতে ধরা না খায়। আর আপনাকে এই যে মুরগি যেখানে রাখেন, মুরগির ফার্ম বলেন বা খোপ বলেন, একটু সাবধানে রাখবেন, কারণ এখনকার যে চোর, ঠিক আছে, তালা তালা ভাঙ্গে নেওয়া কোনো ব্যাপার না, একটু সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।